অলরেডি আমি কালকে পারমিশন দিয়ে দিয়েছি খোলার জন্য। কালকে আমি এসেই আমি অ্যাপ্রুভাল দিয়েছি ওটা খোলা হোক, এটা আমার ফার্স্ট।
হ্যাঁ, খুবই ভালো হয়েছে, এর মতন আনন্দের খবর আর কিছু হয় না। এটা যদি আর মানে কয়েক <laughs> বছর আগে করা হতো সেটা আরও ভালো হতো। খুব ভালো, আমরা আমাদের জন্য খুলে দেওয়া হয়েছে সাধারণ মানুষের জন্য, এটা ভীষণ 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 আনন্দের খবর।
ক্যাম্পাস খুলে দেওয়ার জন্য ঘোষণা করলো উপাচার্য, কি বলবেন?
খুব খুব ভালো কাজ করেছে এটা, আমরাও তো দেখতে চাই কি আছে। খুব ভালো কাজ এটা।
এতদিন কিভাবে দেখতেন মানে ক্যাম্পাস?
এতদিন আসা হয়নি সত্যি কথা, এই প্রথম এলাম।
আমরাও তো প্রথম এলাম,
কিন্তু আর একটু আগে হলে ভালো হতো, তাহলে আমরাও দেখতে পারতাম।
দেখতে পারতাম।
আবার আসবো।